দুষ্টু, খাও। খাবে না, আজ আসুক, মজা দেখাবো। সারাক্ষণ শুধু কাজ আর কাজ, মনে হয় অফিসে ওনার ঘর সংসার। আশা, দুধ খেয়ে যাও বলছি। আমি দুধ খাবো না। আশা, ভালো হবে না। না খাবো না। আশা, আশা, আরে দাঁড়াও, দেখাচ্ছি মজা। কি ব্যাপার, তোমার মন খারাপ?
হ্যাঁ,
কি হয়েছে?
একটি সুসংবাদ আছে।
সুসংবাদ হলে তো মানুষ আনন্দে আত্মহারা হয়ে যায়, আর তুমি মুখ গোমড়া করে বসে আছো।
এই সুসংবাদটা একটু একটু ভিন্ন ধরনের।
মামুনি, যাও খেলো গিয়ে।
আচ্ছা।
এবার বলো দেখি, কি তোমার ভিন্ন ধরনের সুসংবাদ?
অফিস থেকে আমাকে জাপানে ট্রেনিং এ পাঠাচ্ছে।
ও বুঝেছি, তুমি নিজেই সব ব্যবস্থা করে জাপান যাচ্ছ আর বাহানা করছো অফিস থেকে তোমাকে পাঠাচ্ছে।
সত্যি বলছি, বিশ্বাস করো, আমি ব্যক্তিগতভাবে কোনো চেষ্টাই করিনি। কত লোক চেষ্টা করেছে তুমি জানো, কিন্তু আমাদের বস আমাকে সিলেক্ট করেছে। তিনি কি বলেছেন জানো? তিনি বললেন যে আপনার সিনসিয়ারিটি, আপনার কর্মদক্ষতা এবং কাজের প্রতি দারুণ মনোযোগের জন্য আপনাকে অফিস থেকে জাপানে পাঠানো হচ্ছে।
ঠিক আছে যাও, তোমার তো খুব মজাই হবে। কত সুন্দর সুন্দর মেয়ে আছে সেখানে, দিনগুলো ভালোই কাটবে তোমার। আর এদিকে আশাকে নিয়ে একা আমি কিভাবে দিন কাটাবো সেদিকে তোমার একটুও খেয়াল নেই।
কি যে বলো লক্ষ্মীটি, তোমার আর আশার জন্যই তো আমার সবকিছু। তোমাদের ছেড়ে এতদিন থাকতে আমারও মন চাইছে না, কিন্তু কোনো উপায় নেই। আগামী দিনগুলো সুন্দর করার জন্য না গিয়েও পাচ্ছি না।
ঠিক আছে, যদি তুমি বলো তাহলে কালকে আমি অফিসে গিয়ে যাওয়াটা আমার ক্যান্সেল করে দিচ্ছি।
না না, এত সুন্দর সুযোগ তুমি হাতছাড়া করো না। তুমি যাবে, আমাদের কথা তোমাকে ভাবতে হবে না। তোমার আশীর্বাদ থাকলে আমরা ভালোই থাকবো।
আচ্ছা, তোমার কি মনে হয় যে তোমাকে আর আশাকে ছেড়ে আমি এতদিন ওখানে থাকতে পারবো?
আরে আশাকে ছেড়ে তো তোমাকে থাকতেই হবে, কারণ ওকে সানফ্লাওয়ার লিটল হোমসে ভর্তি করে দিয়েছি, এখন থেকে সে ওখানেই থাকবে।
আশা হোস্টেলে গেলে তুমি একা থাকবে নাকি?
হুম, জি না, আমি একা বাসায় থাকছি না,
কি করবে তুমি?
আমি একটা চাকরি জোগাড় করে নিচ্ছি। ওই যে ওই বাড়ির এক মহিলা আমাকে চাকরি নিয়ে দিচ্ছে।
এই, কি চাকরি? কোন মহিলা? হ্যাঁ,
আরে ওই যে জাহানারা ভাবি, একটা এনজিও ফার্মে আমার জন্য চাকরি ঠিক করেছেন।
তাহলে তো ভালোই হলো, এবার আমি নিশ্চিন্ত মনে জাপান যেতে পারবো।